আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার পঁচিশ সালে এসে ইসলামী ব্যাংক স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কত টাকা পর্যন্ত চার্জ কেটে নিচ্ছে, আদৌ স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে চার্জ কাটতেছে কিনা, তাছাড়া স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কোনো প্রকার প্রফিট প্রদান করতেছে কিনা, স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে যে এটিএম কার্ড আমরা ব্যবহার করি এই এটিএম কার্ডের কোনো প্রকার চার্জ আছে কিনা বার্ষিক বা অর্ধবার্ষিক, সেই সম্পর্কে জানবো আজকের এই ভিডিওটিতে। অর্থাৎ আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে charge, profit, A T M card charge এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। Welcome back. শুরুতেই আমি ইসলামী ব্যাংকের একটি স্টুডেন্ট অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এই স্টুডেন্ট অ্যাকাউন্টের এই ব্যাংক স্টেটমেন্ট যদি আপনারা একটু লক্ষ্য করেন, আপনারা সবাই জানেন যে ইসলামী ব্যাংকের ক্লোজিং মান্থ মূলত ডিসেম্বর হয়ে থাকে। সেক্ষেত্রে ডিসেম্বরের সাতাশ, আঠাইশ, ত্রিশ, উনত্রিশ বা একত্রিশ তারিখ যে কোনো একটি ডে, প্রতিটি ডেটে মূলত স্টুডেন্ট বিভিন্ন অ্যাকাউন্টের চার্জ এবং প্রফিট মূলত ইসলামী ব্যাংক প্রদান করে থাকে। তো আমার এই স্টুডেন্ট অ্যাকাউন্টে মূলত তারা আঠাইশ তারিখ, ছাব্বিশ তারিখ, মূলত ছাব্বিশ ডিসেম্বর তারা আমাকে প্রফিট দিয়েছে এই বিগত এক বছরের চব্বিশ সালের। শুরুতেই বলে রাখি, ইসলামী ব্যাংক মূলত স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে প্রফিট প্রদান করে টাকার স্থায়িত্বের উপর ভিত্তি করে। স্টুডেন্ট অ্যাকাউন্টে আপনার কত টাকা রয়েছে, এই টাকাটা কতদিন পর্যন্ত স্টুডেন্ট অ্যাকাউন্টে রয়েছে এর উপর ভিত্তি করে ইসলামী ব্যাংক মূলত প্রফিট প্রদান করে থাকে। সেক্ষেত্রে ছাব্বিশ তারিখ প্রফেশনাল অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে তারা আমাকে প্রফেশনাল প্রফিট আমার অ্যাকাউন্টে দিয়েছে একশত উনষাট টাকা একানব্বই পয়সা। তাছাড়া এই প্রফিটের উপর আবার ট্যাক্স অন প্রফেশনাল প্রফিট রয়েছে। আপনারা সবাই জানেন যে প্রফিটের উপর ট্যাক্স রয়েছে, গভর্নমেন্ট ভ্যাট যেটা ফিফটিন পার্সেন্ট, সেক্ষেত্রে তেইশ টাকা আটানব্বই পয়সা মূলত এই প্রফিট থেকে ইসলামী ব্যাংক আমার কেটে নিয়েছে। এটি হচ্ছে ইসলামী ব্যাংক, যে আপনারা জানেন যে ইসলামী ব্যাংক প্রতিটা অ্যাকাউন্টের বিপরীতে মূলত প্রফিট প্রদান করে, সেই অনুযায়ী স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে মূলত প্রফিট প্রদান করেছে আমার টাকা স্থায়িত্বের উপর ভিত্তি করে একশো উনষাট টাকা একানব্বই পয়সা। আর একশো উনষাট টাকা একানব্বই পয়সার প্রফেশনাল যে ট্যাক্স যেটা রয়েছে এটা মূলত তেইশ টাকা আটানব্বই পয়সা কেটে নিয়েছে। তাছাড়া এক্সাইজ ডিউটি যেটা, এটি মূলত আমার অ্যাকাউন্ট থেকে কেটেছে দেড়শো টাকা। এছাড়াও আর কোনো প্রকার চার্জ মূলত আমার অ্যাকাউন্ট থেকে কাটে নাই। মূলত আমার অ্যাকাউন্টটি ওপেন হয়েছে প্রায় তিন থেকে চার বছর হয়ে গেছে এবং আমার মূলত প্রতি বছরই এই এক্সাইজ ডিউটি চার্জ যেটা আছে ওটাই মূলত কেটে থাকে, আর কোনো প্রকার মূলত চার্জ কাটে না স্টুডেন্ট অ্যাকাউন্টে। এবং আমাকে প্রতি অর্ধবার্ষিক এবং বার্ষিক প্রফিটও প্রদান করে থাকে ইসলামী ব্যাংক। অর্থাৎ আপনারা এই ব্যাংক স্টেটমেন্ট থেকে ক্লিয়ার হলেন যে স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে মূলত জাস্ট এক্সাইজ ডিউটি চার্জ যেটা রয়েছে দেড়শো টাকা, ওটি মূলত ইয়ারলি কেটে থাকে। তাছাড়া মূলত আপনাদেরকে প্রফিটও প্রদান করে থাকে আপনার টাকার স্থায়িত্বের উপর ভিত্তি করে। আমাকে এখানে প্রফিট প্রদান করেছে, আপনারা দেখতে পেলেন প্র্যাকটিক্যালি। এবং এই প্রফিটের উপর আবার ট্যাক্স রয়েছে, এটি প্রফিটের উপর ট্যাক্স, আপনার অ্যাকাউন্টের উপর এটি মূলত ট্যাক্স না, জাস্ট আপনার অ্যাকাউন্টের উপর এক্সাইজ ডিউটি চার্জ যেটা রয়েছে এটা মূলত দেড়শো টাকা ইসলামী ব্যাংক কেটে নিয়েছে। ভিউয়ার্স, এখন আপনাদের সবার একটি প্রশ্ন, ইসলামী ব্যাংকের এই যে আপনাদের এটিএম কার্ড ব্যবহার করেন এর বিপরীতে কোনো প্রকার চার্জ রয়েছে কিনা? ইসলামী ব্যাংক থেকে স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে আপনারা যে এটিএম কার্ডটি নিয়ে থাকেন, এই এটিএম কার্ড মূলত পাঁচ বছর একদম ফ্রি থাকে, পাঁচ বছর কোনো প্রকার চার্জ কাটে না। তো আপনারা পাঁচ বছর ইউজ করার পর মূলত একটি নির্দিষ্ট পরিমাণ ফি মূলত স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে এটিএম কার্ডের বিপরীতে প্রযোজ্য হয়। তাছাড়া পাঁচ বছর আপনারা ফ্রি atm card use করতে পারবেন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। পরবর্তী ভিডিওটি অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।